পুজোর মুখে বিধ্বস্ত কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকা। কিছু কিছু জায়গা ছন্দে ফিরলেও এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এরই মধ্যে আবহাওয়া নিয়ে আবারও কড়া সতর্কবার্তা দিল হাওয়া অফিস। নতুন করে ঘনাচ্ছে নিম্নচাপ, এর জেরে আজ থেকে ফের বৃষ্টি দেখা যাবে বাংলায়। জেলা থেকে জেলায় দেখা যাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এরই পাশাপাশি বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তাও দেওয়া হয়েছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় আগামী এই কয়েকদিনে ঝড় বৃষ্টি নিয়ে কড়া সতর্কবার্তা দেওয়া হয়েছে। কিছু কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, আবার কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে মৌসম ভবন। তো চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেব আবহাওয়া নিয়ে কোন কোন জেলার জন্য কি কি সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোথায় কোথায় দেখা যাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি বাংলার আকাশে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কতদিন পর্যন্ত বজায় থাকবে, এই নিয়ে ঠিক কি বলছে আবহাওয়া দপ্তর, সমস্তটাই দেখে নেব এই ভিডিওতে। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। আর আপনি বর্তমানে এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া আজ কেমন রয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই চোখ রাখবো উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর ও কোচবিহার জেলায় আজ বৃষ্টিপাত নিয়ে কড়া সতর্কবার্তা জারি করা হয়েছে। এই সমস্ত জেলায় আজ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি অন্যান্য জেলা যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং কালিম্পং জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যাবে। তবে আগামী শনিবার আমূলভাবে পাল্টে যাবে আবহাওয়া। এই দিন উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কম বেশি বৃষ্টি হবে। বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। তবে রবিবার থেকেই ফের বদলাতে শুরু করবে আবহাওয়া। আজ উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে বৃষ্টিপাত বাড়বে উত্তরের বিভিন্ন জেলায়। বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হিমালয় সংলগ্ন পাঁচটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাবে। তবে শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। এবার দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট কি রয়েছে। বঙ্গোপসাগরে ইতিমধ্যেই দেখা দিয়েছে একটি গভীর ঘূর্ণাবর্ত, যা আগামী 48 ঘন্টায় মধ্য দক্ষিণ উড়িষ্যা উপকূল দিয়ে নিম্নচাপ হিসেবে স্থলভাগে ঢুকতে পারে। এই নিম্নচাপের জেরে এই ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলার বিভিন্ন জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি দেখা যাবে। বিশেষত হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকবে।
এর পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলার ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। এর পাশাপাশি দেখা যাবে দমকা ঝোড়ো হাওয়া, ঝড়ের গতিবেগ হতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা। আজ এবং আগামীকাল এই আবহাওয়া নিয়ে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে হলুদ সতর্কবার্তা জারি থাকবে। এবার দেখে নেব বাংলাদেশে আজ এবং আগামীকাল আবহাওয়া কেমন থাকবে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে টানা 5 দিন পর্যন্ত বজ্রবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এরই পাশাপাশি বেশ কিছু জায়গায় ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জানানো হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত দেখা যাবে। এরই পাশাপাশি রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গতিবেগ হতে পারে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। তো এই ছিল এখনকার মতো আবহাওয়ার খবর। পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।